আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাবলাম যে একটু ডিম ভুনা করে নেই। আর ডিম ভুনা করব, আসলে ফ্রিজে কোনো ভেজিটেবল ছিল না, তো মাথায় আসছিল না আর কি যে কী রান্না করা যায়। আর এই গোল ডিমটা আসলে আমার বাসায় একটু সবাই পছন্দ করেই খায়, সো যার কারণে গোল ডিম ভুনাটাই করে নিচ্ছিলাম। আর গোল ডিম, এই ডিম ভুনাটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো কিছুই দেই না, জাস্ট হলুদ, লবণ আর মরিচ, এছাড়া আর কিছুই দেই না এটাতে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এটা থাকলে মনে হয় যে আর অন্য কারির প্রয়োজনই হয় না। তারপরও আমি আবার ডিমটা করে নিয়েছি। বাসায় কিছু শিং মাছ ছিল, তো ভাবলাম যে শিং মাছ আলু টমেটোর ঝোল করি। এটাও আমার বাসার সবার অনেক বেশি পছন্দের হয়ে থাকে, মানে বাচ্চারাও পছন্দ করে। নর্মালি আমি বাচ্চাদের চিন্তা করি সব, মানে রান্না বান্নাগুলো করি যেন এক দুইটা রান্না বাচ্চাদের পছন্দের থাকে। তো আজকে দুইটাই ওদের পছন্দের, ও দুইটা দিয়েই ওরা খাবে। দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর একদম কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু ফ্রোজেন মাছ তাই একটু কড়া করেই ভেজে নিয়েছি। এরপর আলু, আলুগুলো প্রায় এইট্টি পার্সেন্ট মানে সিদ্ধ করে ফেলেছি, এরকম ভেজেছি আর কি। কিছু ভাজার পর দেন আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি এবং সঙ্গে একটু টমেটো ভেজে নিয়েছি, আর হলুদ, লবণ, মরিচ আর অল্প একটু ধনিয়া দিয়েছি। এছাড়া এটা তার কিছু দেইনি। আর ভালো করে একটু কষিয়ে দেন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। দেশে শিং মাছ আলু মানে ঝোল তো নাম করাই বলা যেতে পারে। আমাদের বাসায় তো এটা অনেক বেশি মানে অনেক কমন একটা খাবার যে শিং আলু টমেটোর ঝোল। মানে ওই দিন তো এই রান্নাটা যেদিন থাকতো সেদিন তো আমি খুশি হয়ে যেতাম যে অনেক মজা করে খাওয়া যাবে, মানে আমার এত পছন্দ ছিল। খাওয়া দাওয়ার পর সন্ধ্যায়, সন্ধ্যায় না ঠিক বলা যেতে পারে সন বিকেলের দিকে, কারণ এখন তো প্রায় আটটায় সন্ধ্যা হয়, তো এটা মনে হয় পাঁচটার দিকে বাচ্চাদের স্কুল থেকে এনে ওদের খাই, এটাই মনে হচ্ছিল কেমন যেন ওই টাইমটা একটু মনে হয় যে ঘুম চলে আসে। তো নর্মালি আমি কফি খাই, তো আজকে মনে হচ্ছিল যে একটু চা খাই। আর বাচ্চারাও কেমন যেন একটু মানে শিখে কি, মানহার রাফান দুইজনে আমাকে বলছিল যে ওরা বিস্কিট খাবে একটু চা দিয়ে, তাই ওদের চিন্তা করে আবার আমার কাছেও মনে হচ্ছিল ঘুম চলে আসছে, তো একটু চা বানাই, ভালো লাগবে হয়তো খেতে। বাইরের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, তো আমি গার্ডেনে গিয়ে চাটা খেয়েছিলাম। আর এই তো মজা করে চা বানিয়ে নিয়েছি একটু। আমি নর্মালি চা একটু কড়া করেই বানাই। আর তারপর আবার বাচ্চাদের জন্য চলে আসলাম বিকেলের পর, মানে এটা, এটা বানিয়েছে সন্ধ্যায় ওরা, মানে ওদের তো একটা নাস্তা টাইপের কিছু দিতে হবে, তো ওদের কি দিব সেই চিন্তা করে চলে আসলাম একটু নুডলস বানাতে। নর্মালি নুডলসটা পেলেই ওরা বেশি খুশি হয়ে খেয়ে যাবে।
মানে খেয়ে ফেলবে, আমাকে আর জ্বালাবে না। তো একদমই সহজ। আমি আগেই দুইটা নুডলস একটু সেদ্ধ করে নিয়েছি আর ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটাতে আমি জাস্ট নুডলসের এক প্যাকেট মশলা ওইটা দিয়ে ডিমটা স্ক্রাম্বল করেছি আর ডিমটা একটু সাইড করে একটু টমেটোগুলো একটু ভেজে নিচ্ছি। আর ফ্রিজে ফ্রোজেন মটরশুঁটি ছিল, ওটাও একটু দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, এছাড়া তো আর কিছু দিইনি। ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ওইদিকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো এবার আমি ডিমের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এবার আরেকটা মশলার যে প্যাকেট ছিল সেটা দিয়ে দিচ্ছি নুডলসের উপরে। তো সবগুলো একবারে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এটা এই আসলে ম্যাগি নুডলসটার মজাই তো হচ্ছে এটার মশলাটাতেই, এটা মজা করে ফেলে আরও বেশি, অন্য কোনো স্পাইসি দেওয়ার প্রয়োজন পড়ে না। দিয়েছে। আর এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটা দেখেই তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে, তাই না? আসলেই অনেক মজাই হয়েছে, বাচ্চারা সবটাই খেয়ে ফেলেছে, অনেক পছন্দ করে খেয়েছে। আর একটু কেচাপ দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।